আসআলুকা ইয়া আহাদ, আসআলুকা ইয়া সামাদ, আসআলুকা ইয়া মান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জান্নাতের বাগান থেকে জান্নাতি মানুষদেরকে সঙ্গে করে নিয়ে আমি অধম গুনাহগার তোমার রহমতের দরজায় দুখানি হাত উঠাইছি আল্লাহ। হাসরের ময়দানে জব্বার আর কাহার নাম রূপ নিয়া তুমি যখন বিচার কার্য শুরু করবে, তোমার সামনে দাঁড়ায়া সমস্ত নবীরা তাদের উম্মতের কথাগুলো ভুলে যাবে। সেদিন হাসরে এমন অবস্থা হবে, সবাই শুধু নাফসি নাফসি বলে কাঁদতে থাকবে। একমাত্র দরদের নবী শাফাতের কান্ডারি হাসরের ময়দানে রব্বি ইয়া উম্মতি বলে সেজদায় পড়ে যাবে। আল্লাহ ডাক দিয়ে বলবেন, হাবিবুল্লাহ, আজকে তো আপনার কান্নার দিন নয়, আপনাকে পাবার জন্য আমি আল্লাহর বেহেশতগুলো কাঁদতেছি। নবী বলবেন, আল্লাহ তোমার বেহেশত আমাকে পাবার জন্য কান্দে, আর আমি কাঁদতেছি আমার এতিম গুনাহগার উম্মত সহ তোমার বেহেশতে যাওয়ার জন্য। যে রাসূল হাসরের ময়দানে কাঁদবেন, আজও কান্দেন মদিনায়, সে রাসূলের জন্য কি একটা বার আমাদের কলিজা কান্দে না? কত সুন্দর নাম মদিনা, ও মদিনার মানুষটা যে কত সুন্দর, যেনার চাঁদ ভরা মুখখানি দেখলে নবীর আশিকদের পেটের ভিতরে ক্ষুধা থাকতো না। ও দরদি আল্লাহ, কেমন একজন তোমার দোস্তরা শেখ আনোয়ার শাহ কাশ্মীরি, মালিক রে হুসাইন আহমদ মাদানী, আয় আল্লাহ তাআলা তাদের নামের বরকতে ও মালিক মাদ্রাসায় আঙ্গিনায় বসে তোমার দরবারে দরখাস্ত দিলাম, তোমার নবীকে পাওয়ার আশায়, তোমার নবীকে ভালোবেসে তোমার প্রেমে পড়ে তোমার পাগল পাড়া বান্দা বান্দিরা রাত্রি গভীর থেকে গভীর হতে চলেছে, কোরআন এবং সুন্নাহর উপর আলোচনা শুনতেছিল। মালিক এতিম নবীর মাদ্রাসার জন্য হাত পাতাইছিলাম, অনেকেই সহযোগিতা করেছে, আল্লাহ কবুল করে নিও, এ মাদ্রাসাখানাকে কবুল করে নাও। শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যারা সহযোগিতা করেছে, টাকা পয়সা দান দিয়ান করেছে, আল্লাহ কবুল করে নিও।
আসমানি বালা আসমানে উঠা দিও, জমিনি বালা জমিনে ডাবায় দিও, শত্রু শত্রুতার থেকে হেফাজত করো। যারা চাকরি করে চাকরির মধ্যে বরকত দিও, যারা ব্যবসা করে ব্যবসার মধ্যে বরকত দিও, যারা কৃষি খামারে কাজ করে কৃষি খামারে বরকত দিও, যারা বেকার কর্মসংস্থানের ব্যবস্থা করে দিও, এলাকার মধ্যে যারা বিদেশে থাকে কবুল করে নিও। আল্লাহ যাদের মা বাবা নাই কবরখানাকে নূরে মোনাব্বার বানিয়ে দাও, যাদের আব্বা আম্মা জীবিত আছে হায়াতে তৈয়বা দান করে দাও, যারা অসুস্থ শেফায়ে কামেলা আজেলা দান করে দাও, যাদের কন্যা বড় হয়ে আছে সুপাত্রে বিবাহ দেওয়ার ব্যবস্থা করে দাও। আল্লাহ এই মাদ্রাসাখানা কবুল করে নাও, মাদ্রাসার যত হাজত আছে তুমি গায়েবী নিজাম থেকে পূরণ করে দাও। বাহরে হককে সৈয়দ খৈরুল বাশার খাতেমা কর দে মেরা ঈমান পর, जिस घड़ी निकले बदन से मेरी जा कलमा ये तौहीद हूँ भीड़ दे जबा, ये मुनाजात खुदा मकबूल हो, दरगुजर फरमा अगर कुछ भूल हो। सुबहान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफून व सलामुन अलल मुरसलीन वजअल आखिर कलिमातिना इंदल मौत बिहक्कि ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर रसूलुल्लाह।